খো খো বিশ্বকাপের প্রথম আয়োজনে অংশ নিতে যাচ্ছে লাল সবুজের বাংলাদেশ। তবে অল্প সময়ের প্রস্তুতিতে মনের কোণে শঙ্কা ফেডারেশন কর্তাদের। অর্থ সংকটে বিরতি দিয়ে দ্বিতীয় দফায় চলছে প্রস্তুতি। সরকারি পৃষ্ঠপোষকতার ছোঁয়াও পড়েনি ফেডারেশনে। খেলোয়াড়রা বলছেন, বড় চ্যালেঞ্জ নিতে যাচ্ছেন তারা।
ধানমন্ডির মহিলা ক্রীড়া কমপ্লেক্সে চলছে জাতীয় নারী খোখো দলের অনুশীলন। ১৩ থেকে ১৯ জানুয়ারি ভারতের দিল্লিতে বসছে খোখো বিশ্বকাপের প্রথম আসর। সেখানেই পদক জয়ের লক্ষ্য নির্ধারণ করেছে বাংলার মেয়েরা। যেখানে সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও জার্মানি।
এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, আমরা গোল্ড পাওয়ার চেষ্টা করতেছি।
ভালো কিছু ডিজার্ভ করি এবং দেশকে ভালো কিছু দেওয়ার ট্রাই করব।
এইবারও আমরা ওইরকমই ফাইট দিব, আমরা হাল ছাড়বো না।
ডিসেম্বরে ক্যাম্প শুরু করেও অর্থ সংকটে বন্ধ করতে হয়েছিল তা। তাই স্বল্প মেয়াদের ক্যাম্পে মেয়েদের উপর খুব একটা আস্থা রাখতে পারছেন না স্বয়ং নারী দলের কোচ।
আসলে আমাদের তো প্র্যাকটিস খুবই কম হয়েছে, আমরা 1 মাস 10 দিন প্র্যাকটিসের সময় পাইছি। না, আমাদের যদি মানে দীর্ঘমেয়াদী আমরা ক্যাম্প করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো, প্লেয়ারদের জন্য ভালো হতো। যে প্র্যাকটিস আমরা পাইনি, আমাদের দরকার ছিল।
পুরুষ বিভাগে শ্রীলঙ্কা, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও পোল্যান্ড বাংলাদেশের প্রতিপক্ষ। পুরুষদের অনুশীলন চলছে মিরপুরের ক্রীড়াপল্লীতে। তবে সরকারি পৃষ্ঠপোষকতার ছোঁয়াও পড়েনি ফেডারেশনে।
এখন আজকে ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আসলে সরকারের অনেক এগিয়ে আসা উচিত, কারণ যেহেতু একটা ওয়ার্ল্ড কাপ, এটা একটা বাংলাদেশের একটা ভাবমূর্তির একটা ব্যাপার। কিন্তু আমরা সেভাবে আসলে তাদের কাছ থেকে আমরা সে ধরনের রেসপন্স পাইনি, এটা খুবই দুঃখজনক।
আমরা নিজস্ব উদ্যোগে প্রথম এক সপ্তাহ বা বাছাই করে সারা দেশ থেকে এনে প্লেয়ারদের ট্রেনিং দিয়েছি। ফান্ড থাকতে তাহলে আরও পারতাম। পরে আমরা এই গত ডিসেম্বর থেকে এক মাসের এই ক্যাম্প শুরু করেছি।
এর আগে এসএ গেমসে দুবার পদক জিতেছিল বাংলাদেশ। এবার বিশ্বকাপে সেই অভিজ্ঞতা কাজে লাগাতে চায় লাল সবুজের খেলোয়াড়রা। Mushfiqur Rahman, DBC news, Dhaka.